সফল দাম্পত্য জীবনে পেতে পাঁচটি টিপস মেনে চলুন। বিবাহের পরে জীবনটা কিছুটা কঠিন হয়ে থাকে অনেকের ক্ষেত্রেই। দাম্পত্য জীবনকে গুছিয়ে তুলতে, ভালোভাবে চালিয়ে নিতে চলতে প্রয়োজন হয় অনেকটা প্রচেষ্টা এবং ত্যাগ। পারিবারিক বিয়ে হোক অথবা প্রেমের বিয়ে, একসঙ্গে একই ছাদের নিচে থাকা শুরু হয়ে যেখানে সমস্যার দেখা মিলেই। সব সময় দুজনকে মিলমিশ করে সব সামলিয়ে নিয়ে সাবধান করে চলতে হয়। কিন্তু এর বাইরেও কিছু বিষয় রয়েছে যেগুলো মেনে চলে কমবে দাম্পত্য জীবনের ঝামেলা। দাম্পত্য জীবনে ঝামেলা এড়াতে জানুন কিছু টিপস। একসাথে খাবার খান। বিয়ের অনেক দিন হয়ে গেল, আপনি আপনার সঙ্গীর সঙ্গে বসে একসঙ্গে খাবার খান। প্রয়োজনে ডিজিটাল ডিভাইসগুলোকে দূরে রেখে খাবার সারতে পারেন। আপনার শিশু থাকলে তাদের আগে খাবার খাইয়ে তারপরে আপনার জীবনসঙ্গীর সাথে খাবার খেতে পারেন। আমাদের ব্যস্ততার সময়সূচির কারণে আমরা প্রায় সময়ই আমাদের সঙ্গীদের সঙ্গতা উপভোগ করতে পারি না, কিন্তু একসঙ্গে খাবার খেলে এটি দূর হতে পারে অনেকটাই। ফলে আপনাদের মাঝে ঝামেলা হওয়ার সম্ভাবনা কমে আসবে। অপরকে দোষারোপ না করা। কোথায় এত খরচ হচ্ছে, কোন কাজ করা দরকার তা নিয়ে চাপে থাকলে এবং হতাশা বোধ করে অনেকে সঙ্গীকে দোষারোপ করে থাকেন। এই কাজটি না করে কীভাবে শ্রদ্ধা সুরক্ষিত উপায়ে আপনার অনুভূতি এবং প্রয়োজনীয়তা প্রকাশ করা যায় সেটি শিখতে হবে। এর জন্য কিছুটা শান্ত সময় নিয়ে বসে আপনার অনুভূতিগুলো প্রকাশ করুন। আপনি কেন মন খারাপ করছেন এবং কিভাবে আপনি ভালো বোধ করবেন সেটি নিয়ে সঙ্গীর সঙ্গে আলোচনা করুন। এতে দাম্পত্য জীবনের ঝামেলা কমে আসবে। একে অপরের প্রতি খুব বেশি খুঁত ধরা। সম্পর্কের মাঝে আপনি যত বেশি সমালোচনা করবেন, আপনার সম্পর্ক থেকে তত দ্রুত সুখ কমে আসবে। সম্পর্কের মাঝে আপনি নেতিবাচক সুরে যোগাযোগ করলে আপনার সম্পর্কে বিকাশ নেতিবাচক হবে। তাই একে অপরকে খুঁত না ধরে সঙ্গীকে উৎসাহমূলক কথা বলতে পারেন। বেশি করে আপনার জীবন সঙ্গীর প্রশংসা করুন। এটি সম্পর্কে সম্পর্ককে ভালো জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। নতুন বাসায় আসার পরে শুধু ব্যস্ততা আর ব্যস্ততা, কোনো কাজ সারাদিনই শেষ করতে পারি না। বুঝতেই পারছি না কেন এরকম হচ্ছে। আসলে আসলে গ্যাস থাকে না, এজন্য সারাদিন রান্নাই করতে হয়, রান্নার পেছনেই দৌড়াতে হয়। যাই হোক, তো আজকে ছেলেদেরকে নিয়ে একটু ছাদে আসলাম যে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। তো এই তো রাস্তার পাশে নিচে বাসা, এটা তো আমার মনেই ছিল না যে আমি তো একটু ভিডিও দিই। আহা, এখন যে সারাদিন গাড়ির শব্দ ক্যা ক্যা, এগুলো তো আর ভালোই লাগে না। যাই হোক, ছাদে আসলে ফুলগুলো খুব ভালো লাগলো, আমি একটু দৌড়ে দেখলাম, খুবই ভালো লাগলো। তা আমার ছেলেরা দোলনায় বসে একটু খেলা করছিল, দৌড়াদৌড়ি করতেছে, একটু ছুটা জায়গা পেলেই চলে, মানে এত ভালো লাগে তাদের, খুব মানে আনন্দ উপভোগ করতেছে। আমারও ভীষণ ভালো লাগতেছে। আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যেতে হয়। আমি এক কেমন অলস যে কি বলবো, সারাদিন শুধু বাসায় বসেই থাকলাম। একটু যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাব সেটা বলি বলি করে যাওয়াই হয় না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।